সাবেক ডিজিএফআই প্রধান সাইফুল ইসলামের বাড়িতে বিপুল পরিমাণ নগদ অর্থ জব্দ করেছে দুদক। হাসিনা জমানার প্রতিরক্ষা গোয়েন্দা প্রধানের বাড়িতে হানায় বান্ডিল বান্ডিল নোট, উদ্ধার আড়াই কোটি টাকা। বাংলাদেশের প্রাক্তন প্রতিরক্ষা গোয়েন্দা প্রধান সাইফুল আলমের বাড়ি হানা দিয়ে আড়াই কোটি টাকা উদ্ধার করল দুর্নীতি দমন কমিশন। শেখ হাসিনার জমানায় দুই হাজার বিশ সালে তিনি ওই পদে ছিলেন। বাংলাদেশের প্রাক্তন প্রতিরক্ষা গোয়েন্দা প্রধান সাইফুল আলমের বাড়িতে অভিযান চালিয়ে প্রায় আড়াই কোটি টাকা বাংলাদেশি মুদ্রায় উদ্ধার করেছে সে দেশের দুর্নীতি দমন কমিশন। এ ব্যাপারে আজ কলকাতার বিখ্যাত পত্রিকা আনন্দবাজার একটি প্রতিবেদন দিয়েছে। গত বৃহস্পতিবার তার বাড়িতে হানা দেয় কমিশন। সেই অভিযানে সাইফুলের বাড়ি থেকে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে বলে রবিবার জানান দুর্নীতি দমন কমিশনের প্রধান আক্তার হোসেন। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে আক্তার জানান, গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রাক্তন সেনা কর্মকর্তার বাড়িতে অভিযান চালানো হয়। ওই অভিযানে উদ্ধার হওয়া টাকা আদালতে পাঠানো হয়েছে বলে জানান। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন দুই হাজার বিশ সালে সে দেশের সামরিক গোয়েন্দা বিভাগের প্রধান হন সাইফুল। এছাড়া বাংলাদেশ সেনার আরও অন্য দায়িত্ব ছিলেন তিনি। তবে গত বছরের পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পরপরই সেনায় বেশ কিছু পরিবর্তন আনা হয়। সরাসরি সেনার নিয়ন্ত্রণ থেকে সরিয়ে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদেও পাঠানো হয় কয়েকজন শীর্ষস্তরের অফিসারকে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে সেনা থেকে সরিয়ে পাঠানো হয় বিদেশ দপ্তরে। পরে গত বছরের সেপ্টেম্বরে সাইফুলকে অকালে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। বাতিল করা হয় প্রাক্তন প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগের পাসপোর্টও।